সিয়াম ইফতার আজকে করি।
হ্যাঁ হ্যাঁ আই দে ইফতার করবাম।
তাহলে বড় ভাই একটা ফোন দে, টাকা পয়সা না, এটা বড় করে করি ইফতারটা।
হ্যাঁ বড় করে করবাম।
হ্যালো ভাই।
হ্যালো।
ইফতারি করবাম, এক হাজার টাকা দূর লাগবো।
আচ্ছা এক হাজার আমি বিকেলে দিয়ে দিব নি, আমার দেখা করিস।
আচ্ছা ভাই তাহলে সন্ধ্যার সময় আইতাছি।
কিরে এটা দিব?
তাহলে সন্ধ্যার সময় যাইবার কইছে।
ল বন্ধু বান্ধব লইয়া একটা ইফতার পার্টি করি।
হবে না চলে, ভাগরে একটা ফোন লাগাই।
দূর কেডা আবার কল দেয়?
হ্যালো ভাগু।
হুম হ্যালো, কি হইছে?
আমরা তো একটা ইফতার পার্টি করতেছি, টেয়া লাগে এক হাজার, অনেক এটা দুন লাগবো।
আচ্ছা দেখা করিস, আমার ইফতারের আগে দেখা করিস, টাকা দিয়ে দিল আমি এক হাজার।
আচ্ছা আচ্ছা সন্ধ্যার সময় দেখা করতেছি।
রে দিব?
হ দিব কইছে,
কোন সময়?
সন্ধ্যার সময় যাওয়ার কইলো।
ও
এবারে ল, এলাকার শুধু ড্রাইভারদের নিয়ে একটা ইফতার পার্টি করি। হ্যাঁ
হ্যাঁ চলে। তাহলে বাঘ তো মনে করো ছোট পোলা বানানোর কথা, ওর একটা ফোন দে, তাহলে কই দে যে আমরা একটা ইফতার পার্টি করতে বসেছি।
ও আচ্ছা, তাহলে আমি বাগুরে ফোন দিতেছি।
দূর শান্তি পাইতেছি না বই থেকে, কেডা আবার কল দেয়?
হ্যালো বাবু। হ্যাঁ ওই তো ওই যে এলাকায় একটা ইফতার পার্টি আয়োজন করতেছি, তো তুই তো সবসময় থাকস আমাদের সাথে, কিছু টাকা পয়সা দেয়া আমাদের সাথে শরিক হয়েছে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ভাই, বিকেলে আইসেন, আমি দিয়ে দিব এক হাজার।
আচ্ছা, তাহলে সন্ধ্যা সময় তোর দেখা করতেছি তোর লগে, ঠিক আছে?
কিরে বাঘ কি টাকা টাকা দিব না কিরে?
হ্যাঁ সন্ধ্যা সময় যাবার গেছে তার বাড়ি।
আচ্ছা বাগু বারেন টাকাটা লই সন্ধ্যা হয়ে গেছে গা।
আজায়া।
চল ভাগু ইনতে যায় টাকাটা নিয়ে আসি।
বাগুরেন তো টাকাটা লই ইয়া।
হ্যাঁ হ্যাঁ। ওই তোর আইনো কে? আর ভাই আইনা আইনো কেন লাগিয়া?
তোমরা এনকে আমরা আইছি বাগু বাড়িতে টেহা নিবার।
তোরা এটা কে লাগে বেটা? বাঘ উঠে হাতে বাম করে ইফতার লাগে, তোরা আসিস কে?
এই ভাই ভাগুর লগে তো আমারও কথা হইছে, এক হাজার টাকা দিব কইছে সন্ধ্যার সময় আবার।
ও হ্যাঁ বেহের এইবার ডেট দিছে, বাগু কই গেল? বাগুরে তো দেখি না।
ত্রিশ মিনিট খোঁজার পর।
ভাই হেরা তো বাড়ি ঘরে খুঁজে এলাম, তো কিনো হানই নাই।
ভাই ভাগুর টাকা দেয় ইফতারি করতাম না, যাও যাই গিয়া।
ভাগু যা করেছিল।
আমি যামুগা মসজিদে ইফতার করবার, তোরা আমার লাগে ইফতারির আয়োজনে টেয়া টোয়া ধরতাছস। আমি যাই মসজিদে ইফতার করি গা, আর তোরা বাড়িতে যাই ঘুরে আয়।